অবশেষে ফাইনালি আমার সিফটি শু খোলা হয়ে গেল, কারণ ওদিক দিয়ে বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছে। অভাবে যেতে হবে রুমে, যেতে হলে কেমনে কি বলবো ভাই, রুম এত ঠান্ডা পানি, পানি কতটুকু হচ্ছে আমার নিজে বলার বাহিরে ভাই। এই যে দেখেন বাবা, এত ঠান্ডা পানি, এত অবধি হচ্ছে বলার বাহিরে, কেমনে যে কি বুঝতে পারতেছি না। খালি পুলিশের গাড়ি হয় হন হন করে হন হন করে আসতেছে, যাতে কোনো গাড়ি এদিক দিয়ে না যায়। ভাই এখন কেমনে যাবো, আল্লাহ ভরসা। দেখা যাক, সামনে দিয়ে তো একটু উঁচু দেখা যায়। তো আবারও ফাইনালি আমার প্যান্টের নিচে নেমে বসছিল। তো।